আমি এখন আসলাম আপনাদেরকে দেখানোর জন্য খড় যে কাটে আর এই যে গাছ যে লাগে যে খেতে, এই গাছটা যে কাটে মেশিনটা, চলেন দেখবেন, আসেন। এই যে দেখেন দর্শক, এটা দেখাও, এটা দেখাও। এই দেখেন কি সুন্দর বলতেছে, জুম করে কাছে নাও। দেখেন কত সুন্দর করে বলা হইতেছে। যদি আমরা এরকম ক্ষেতের মাঝে কিছু ঘাস করি, দেখা গেছে কটা গরু কিনি, অনেক কাছে কাছে আমরা ক্ষেতটা হলে এটা করা লাগবে না, বা সমানে ফলা হইতেছে। নিচে দেখাও কত সুন্দর বসে হইতেছে। এখন কথা বলবো যিনি মেশিন কিনছে তার সাথে। আমি আপনার সাথে তো কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাজান, এই যে আপনি মেশিনটা কিনছেন, কত টাকা খরচ গেছে?
এটা আমার কুরিয়ান খরচ সহ 16,500 টাকা খরচ গেছে।
16,500 টাকা খরচ গেছে। এটা কিরকম সার্ভিস দিতেছে?
আমি 4 বছর যাবত অনেক ভালো সার্ভিস পেতেছি, পাইতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এখন কোনো সমস্যা হচ্ছে না আপনার? তাহলে বাজান গরু কয়টা পালতেছেন?
এখন গরু আছে আপাতত 4 পিস, আপনাকে দেখাবো।
তো দর্শক শুনলেন তো, 50 থেকে 60টা গরু পালা সম্ভব এই ছোট্ট একটা মেশিন দিয়ে। মেশিনটা দেখাও কত সুন্দর করে বলতেছে।
H1 new, tata company.
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই আপনার কাছে, এটা কোন কোম্পানি?
এটা টাটা কোম্পানির H1 new.
H1 new. New. এটা কি আপনি কুরিয়ান সার্ভিস থেকে আনছেন না?
হ্যাঁ, মেহেরপুর থেকে আনছিলাম।
মেহেরপুর। দর্শক, আপনাদেরকে দেখাবো এখন, আমরা যে কিছুক্ষণ আগে ঘাস কাটা দেখলাম মেশিনটা, উনি যে গরুর খামার করছে, খামারটা আপনাকে দেখাবো, গরু দেখাবো। চলেন দেখাই, দেখাও, আস্তে করে দেখাও। এই যে একটা গরু, এই যে একটা গরু। আবার এদিকে আনো, এদিকে আনো। দর্শক, উনি কিন্তু অনেক বড় করে একটা প্রজেক্ট করছেন, মেশিন কিনে এনেছেন খের করার জন্য, খুব সুন্দর। এই যে দেখেন খের, এই যে দেখেন এরকম বা ফিট টিট দা দেয়, দেখছেন? এখন আমরা যিনি খামারটা করছেন ওনার কাছে জানতে চাইবো এটা কিরকম একটা লাভজনক ব্যবসা। চলেন যাই। আচ্ছা, এই যে আপনি খামারটা করছেন, এটা কিরকম একটা লাভজনক ব্যবসা?
এটা একটা লাভজনক প্রজেক্ট, এখানে কোনো লস নাই। নিজে শ্রম দিতে পারলে ইনশাল্লাহ শ্রমের মূল্য আল্লাহ তাআলা দিবেই, প্রফিট আসবেই। কিন্তু নিজে কিছু পরিচালনা পরিচর্যা নিজেরটা নিজেই করতে হবে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এটা মনে হয় গাই না?
হ্যাঁ, এটা আমার গাভী, এটা আমার নিজের গাভীর ঘরের বাচ্চা। ও আমার কাছে দুইটা বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট, এবং তার মাও আমার কাছে ছিল।
সম্পূর্ণই এই আমার নিজস্ব, এখানে কোনো কিনা গরু নাই, সম্পূর্ণ আমার খামারে উৎপাদিত গরু। আপনি দেখেন, দর্শককে দেখান, সবাইকে উৎসাহিত করবেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এটা এই বাচ্চা গাভী প্রথমে একটা কিনছিলেন, তারপর একটা একটা বাচ্চা দিছে না?
হ্যাঁ, আমার একটা গাভী থেকে 17টা গরু হয়েছিল, বিক্রি করে দিছে অনেকগুলা। এখন আমার চারটা গরু আছে, এখন দুটা প্রেগনেন্ট আছে। আমি সামনে আল্লাহ দিলে কিছু মহিষ কিনবো, এই ঈদের আগে দিয়ে কিছু মহিষ উঠাবো, তখন আপনাকে আবার আমি আপনার দর্শককে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা এই আশায় থাকবো। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, এটা কয় কেজি দুধ দেয়?
এটা আমার সকাল বিকাল প্রায় 17, 18, 19 কেজির মতো দুধ আমি পাইছি দ্বিতীয় বিয়ানে। এখনো আল্লাহ দিলে 10-এর উপরে দুধ হচ্ছে। হ্যাঁ, ভালো দুধ হয় গাভীটার, জাতমান ভালো। আপনারা চাইলে এরকম গাভী ক্রয় করে পালতে পারেন।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে জানতে চাই, আমাদেরকে বলবেন, এই যে দুধ যে বানাচ্ছেন, এটা কিরকম একটা ব্যবসা? কয় কেজি কত টাকা বেচেন, কত টাকা আয় হয়, কত টাকা খরচ যায় একটা গাই প্রতি, আমাকে যদি একটু বলতেন।
এই গাভী সারাদিনে ধরেন খাবার খরচ আছে, কস্টিং আছে আপনার 150 থেকে 200 টাকা, আর খড় ঘাস মিলাইয়া ধরেন না 300 টাকার মধ্যে হয়ে যায়। আর দুধ 10 কেজি দুধ হলে আমাদের দিকে তো দুধের দাম বাজার ভালো, 80 টাকা, 800 টাকা, হ্যাঁ, 500 টাকা প্রফিট আমার প্রতিদিন আসে এক গাভী থেকে।
800 টাকা দিয়ে বিক্রি হয়, তাহলে 300 টাকা খরচ যায়, তাহলে 500 টাকা দৈনিক থাকে। যে একটা গরু থেকে দৈনিক 500 টাকা থাকে, তাহলে আপনারা হিসাব করেন কত টাকা আয় হয়। তাহলে আমার মনে হয় যে আমরা যারা বেকার আছি তাদের জন্য আমার মনে হয় এই খামারটা খুব লাভজনক ব্যবসা। যদি ভালো লাগে তাহলে চেষ্টা করবেন আপনারা করার জন্য। রাখলাম, আসসালামু আলাইকুম।